হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। যেরকমটা বলেছিলাম, একটা ব্লগে তো আর ভিডিও সব দেওয়া তো সম্ভব না, সেই জন্য পার্ট 2 নিয়ে চলে এসেছি। তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। যেখানে কেক কাটবে সেই পেছনের ব্যাকগ্রাউন্ডটা আমরা রেডি করছি, আমি আর আমার ভাই মিলে। এদিকে আমি বেলুন ফোলাচ্ছি আর ওইদিকে আমার ভাই বেলুনগুলোকে সাজিয়ে দিচ্ছে। বেলুন ফোলাতে এত অসুবিধা হচ্ছে কি বলবো। আমাদের বেলুন ফোলানোর মেশিন আছে, কিন্তু মেশিনটা রয়ে গেছে আমাদের বাড়িতে, সেই জন্য আনা হয়নি বলে আর মুখেই ফোলাতে হচ্ছে। ফাইনালি পেছনের ব্যাকগ্রাউন্ডটা সাজানো কমপ্লিট হলো। এবার হচ্ছে ফটো তোলার পালা। এইদিকে ঐশীও রেডি হয়ে গেছে, এবার কয়েকটা ফটো তুলবো। পেছনের ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর ঐশীকে কেমন লাগছে সেটাও জানাবে। এবারের বার্থডেটা সেইভাবে করিনি, প্রত্যেকবারের বার্থডেটাই মোটামুটি ছাদে বেশ ভালো করে করা হয়, কিন্তু এবারটা করা হলো না, কারণ সামনেই পুজো। এবারের পুজোটাতে একটু তাড়াতাড়ি পড়ে গেছে। হ্যাঁ দাও,
ও কাটু, ওকে সামনে নিয়ে না, সামনে নিয়ে না। ও এখান থেকে, এখান থেকে, এখানে
এইখানে বসো, এখানে বসো,
যা দিদির কাছে, এই তো।
ওই কাছে বসো, তুই বসো, ভালো করে বসো এখানে।
বসো, এখানে বসো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Oishi, happy birthday to you.
বলতে হয় দিদিকে বলতে দে বোকা।
ভাই কোথায়?
ভাই কোথায়? হ্যাঁ
সরে যাচ্ছে ঐশী কেকটা।
আস্তে আস্তে মামা, আস্তে আস্তে আস্তে।
কেক দিয়ে বানানো আছে।
যতটা পারছো ততটাই একটু ওপর থেকে না হয় নিয়ে মামা বাবাকে খাইয়ে দাও।
ছুরি না কেটে যায়।
উফ, এসিটা চালাও, এসিটা না পাখাটা চালাও, পাখার রিমোট কই?
ব্যাস, অতটা তুলতে পারবি না তুই। এখানে এখানে কেকটা, এখানে চাবিটা, এইটা ঢুকা। না, এই
ভয় লাগে না।
ম্যাডাম একটু তাকাবেন।
এই ছোট, এই ছোট দিয়ে তুমি করছো।
পাপাকে দাও। হুম,
এটা জানিস, এটা ডিজিটাল ক্যামেরা, আইপিএল এর। কি অ্যাপেলের আইপিএল হচ্ছে।
কেক কাটা তো হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর কেকটা এতটাই শক্ত হয়ে গেছিলো, যেহেতু ফ্রিজে রেখেছিলাম তো সেই জন্য অনেকটা শক্ত হয়ে গেছিলো, আর কাটতে প্রচুর অসুবিধা হচ্ছিল। যাই হোক করে কেকটা কোনো মতে একটু কেটে ছেড়ে দিয়েছে। তারপর দেখো চলে এসেছি খাবারের দিকে। এদিকে খেতে বসে পড়েছে সবাই, এখন সবাইকে খাবার দেওয়া হচ্ছে। যেহেতু জায়গা কম বলে অল্প কয়েকজন বসেছে, আরও কয়েকজন বাকি আছে, তারা আবার পরে বসবে। ওই ব্যাচটা তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর নেক্সট ব্যাচে আবার সবাই বসে পড়েছে, সেখানে ঐশীও বসেছে। আর ঐশী বলছে খাবারটা খুব ফালতু খাবার হয়েছে, যেহেতু আলুর দমে একটু ঝালটা বেশি ছিল সেই জন্য খাবারটা ওদের ভালো লাগেনি। সত্যি আলুর দমটা খুব বেশি ঝাল ছিল। ঐশীদের তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আবার যারা খেতে বসেছে তাদেরকে দেখো ঐশী জল দিচ্ছে। ঐশী বলল, মামা আমি একটু খাবার দেবো। আমি বললাম তোকে খাবারটা দিতে হবে না, তুই তাহলে একটু জল দে, আগে জামা প্যান্টটা চেঞ্জ করে আয় তারপরে দে। বলছে না আমি আগে জল দেবো, নাহলে এদের খাওয়া হয়ে যাবে। তারপরে দেখো বাকি যারা যারা ছিল সব আমরা বসে পড়েছি একসাথে, আর কেউ নেই, আমরাই লাস্ট। এবার দেখো আমরা আমাদের থালাতে রাইস দিয়ে দিয়েছে, আর এইদিকে ঐশী এখনও জল দিচ্ছে। ও কিছুতেই এখন ঘরে যেতে চাইছে না আর চেঞ্জও করতে চাইছে না। ও বলছে যে আমরা যাব তখনই ও ঘরে যাবে আর চেঞ্জ করবে। আর এইদিকে যেখানে আমরা খেতে বসেছি দুটো বাড়ির পরে, সেখানে আমরা খাওয়ার জায়গা করেছি। আমাদের জায়গাটা তো একটু কম, সেই জন্য। এখন তো প্রায় 12টা বেজে গেছে আর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই জন্য দেখো আমি অল্প অল্প করে খেয়ে নিচ্ছি। যেহেতু মিক্স ভেজ রাইস তো মানে শুধু শুধু খাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। এদিকে ওইদিকে দিচ্ছে স্যালাড, তারপরে আমাদেরকে আলুর দম দেবে। আর এইদিকে ঐশী দেখো এখনও ও জলই দিয়ে যাচ্ছে। যেহেতু সোমবার ছিল সেই জন্য পুরোই ভেজ। আমাদের মেনুতে ছিল rice, mix veg rice, salad, আলুর দম, চাটনি, পাঁপড় আর আইসক্রিম। এবার দেখো আমাকে আলুর দম দিচ্ছে আর বলছে কি দেবো, যেহেতু প্রচণ্ড পরিমাণে আলুর দমে ঝাল হয়েছে। আমি বললাম না আমাকে সব কিছুই দাও, আমি ঝাল খেতে পারি, আমার অসুবিধা হয় না। বাচ্চাদের জন্য একটু বেশি ঝাল হয়ে গেছে, আমাদের জন্য ঠিক আছে, কি করা যাবে। আর আলুর দম অনেকটাই রয়ে গেছে, যেহেতু প্রচণ্ড ঝাল বাচ্চারা কেউ খেতে পারেনি, আমাদের ব্যাচে কয়েকজন খেয়েছে। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি ঘরে চলে এসেছি আইসক্রিম নিয়ে। দেখো আইসক্রিম খাচ্ছি আর ঐশীকে খাওয়াচ্ছি। ও খাবে না বলছে, আমি ওকে জোর জবরদস্তি দিচ্ছি। দেখো ওর মুখে লেগে গেছে আর ওর কত হাসি। আইসক্রিমটা না এতটাই সুন্দর ছিল কি বলবো, এই ঝাল ঝাল আলুর দম খাওয়ার পরে আইসক্রিমটা খুব ভালো লাগছে। তারপরে দেখো ঐশী বলছে যে মামা আমি একটু গিফটগুলোকে খুলবো। আমি বললাম ঠিক আছে দাঁড়া একটু পরে খুলবি, আগে একটু সব চেঞ্জ ফেঞ্জ করে নি। তারপর দেখো ওকে বলেছি ওর নাচ দেখো কি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তারপর দেখো চলে আসলাম গিফট খোলার জন্য। পুরো মাথা খারাপ করে দিচ্ছে, কখন খুলবে কখন খুলবে কখন খুলবে। সেই জন্য ভাবলাম চলো গিফটটা খুলে নেওয়াই যাক, যেহেতু বাচ্চা মানুষ তো ওদের তো একটা এক্সাইটেডমেন্ট তো থাকবেই না। গিফটগুলো আজকে খুললেও খুলতে হবে, কালকে খুললেও খুলতে হবে। যেহেতু এখন রাত্রেবেলা সবাই বাড়িতে আছে, সেই জন্য ভাবলাম যাক আজকেই খোলা যাক।
ঠিক আছে, আস্তে আস্তে, ঠিক আছে। ওই ওই দিয়া দিয়া দিয়া, এই গেমসটা একটা নিয়ে আয় তো।
গিফটের মধ্যে হচ্ছে এটা সব থেকে বড় গিফট, বড় গিফট আর সব থেকে পছন্দের গিফট। এটা হচ্ছে কি ওর কাকাই দিয়েছে। এটা কাকাইকে এক সপ্তাহ আগে বলেছে, কাকাই আমার বার্থডেতে আমি এই গিফটটা চাই। সেই ফ্লিপকার্টে দেখে এই গিফটটাকে আনিয়েছে অর্ডার দিয়ে। ভিডিওটা আমি একটু স্পিড করে দিয়েছি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও, কারণ স্পিড না করলে আধ ঘন্টার ভিডিও হয়ে যাচ্ছে। আধ ঘন্টার ভিডিও হয়ে গেলে দেখতে দেখতে না অনেক বোরিং লাগে, সেই জন্য আমি ভাবলাম না একটু স্পিড করে একটু কম টাইমের মধ্যে করে দিই।
গিফটটা তো খোলা হয়ে গেছে, এখন হচ্ছে সেটিং করার পালা। মানে ওটার কোনো ম্যানুয়াল দেয়নি, কিছু দেয়নি, এই ওপরে যে ফটোটা আছে ওটা দেখে দেখে এটাকে সেটিং করতে হচ্ছে। মানে অনেকটাই টাইম লেগে গেছে আমাদের সেটিং করতে। সবাই একসাথে মিলে এটাকে সেটিং করেছি। এটা রেডি হয়ে নিক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনালি আমরা সেটিং করতে পেরেছি। অনেক কষ্ট করে এটাকে সেটিং করেছি, যেহেতু কোনো ম্যানুয়াল নেই, ওই মানে ফ্লিপকার্টেও কোনো ভিডিও দেয়নি সেটিং করার, তবুও অনেক কষ্ট করে ফটো দেখে দেখে আমার ভাই পুরোটাই সেটিং করেছে। এখন দেখো খেলছে, খুব ভালো একটা খেলনা, মানে কিচেন সেট, খুব ভালো একটা জিনিস এটা। এই কিচেন সেটটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।